বন্ধুরে, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। এ রসুলের উম্মতি না, রব্বুল আলামিন আপনাকে পরিচয় দিয়ে বলছেন, যখন তোমার যৌবন আসবে, যখন জুয়ানি তোমার প্রমাণ হবে, তখন তুমি আর দেরি করো না, বিয়ে করে নাও। আপনাকে যদি বলা হয় ভাই বিয়ে কেন করছো না, বলে বাপ বিয়ে দেয় না। ও বাপেরা শুনে নাও, ও মা তুমি ভালো করে শুনে নাও, তোমার যুবতী মেয়ে বাড়িতে সময় কাটাচ্ছে, তোমার যুবক ছেলে বাড়িতে সময় কাটাচ্ছে, একবার লক্ষ্য করতে পারলে না, একবার তাদের দিকে তুমি লক্ষ্য করে দেখতে পারলে না, তোমার ছেলে এতদিন ছোট ছিল, আর ছোট বলা যাবে না, তোমাকে সাইড করে নিয়ে তোমাকে পাশে রেখে চুপিয়ে চুপিয়ে সারা রাত বান্ধবীর সঙ্গে গল্প করে, তুমি কখন জ্ঞান পাবে তোমার ছেলে সাবালক হয়ে গেছে? বুঝতে পারেননি? আপনার ছেলে জোয়ান হয়েছে বুঝতে পারেননি? দেখেন, যেই ছেলে সন্ধ্যার আগেই বাড়িতে ঘুরছিল, সেই ছেলে আর সন্ধ্যার আগে বাড়িতে ঘুরে না, রাত সাড়ে সাতটা আটটার সময় বাড়িতে আসছে। আর আসার পরে এক ঘরে পড়ে গেছে, ঘরে ঢুকে আছে বাবা, ঘর থেকে খাওয়ার টাইমে খেয়ে নিচ্ছে, আবার ওস্তাজির মতো ঘরে ঢুকে যাচ্ছে। বাপ, তুমি বুঝবে কখন যে তোমার ছেলে, তোমার ছেলেকে শখ করে মোবাইল দিয়েছো, এই মোবাইলের জীবন কাটাচ্ছে। মোবাইলে কাকে ফোন করছে ভিতরে চুপিয়ে চুপিয়ে, যখন বাপ মা ঘুমিয়ে যাবে ওই ছেলেটা জেগে গিয়ে বান্ধবীকে ফোন করবে, ও মা তোমাকে এই জ্ঞানটা দিবে কে? যেই মেয়েটাকে তুমি ছোট মনে করছিলে সেই মেয়েটা তোমার মোবাইলটা ঘরে নিয়ে গিয়ে বন্ধুকে ফোন লাগিয়েছে। তোমার ছেলে মেয়ে যদি অ্যাক্সিডেন্ট করে, গুনাহ করে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, জেনে রাখো তোমাকে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে কথা বলতে হবে, রিহাই হবে না, হবে না, হবে না। আল্লাহর বান্দা বলে, মাওলানা আমার একটা ছেলে আছে, বয়স তার বাইশ বছর বয়স, এরকম গুনাহগুলো করে না। আমার একজন মেয়ে আছে, এখন তার বিশ বছর বয়স, এগুলো গুনাহ করে না। আমার মেয়েটা কাউকে ফোনও করে না, আমার ছেলেটাও খুব কাউকে ফোন করে না। একটা বাপ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। আপনার ছেলেকে চিনতে পারেননি? আল্লাহর বান্দা আপনার ছেলেকে আপনার মেয়েকে চিনতে পারেননি। চিনবেন কখন? এই ছেলের জন্য যখন আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই যে শখের জিনিস পৃথিবী শেষ করে ফেললো গো বাপ। শখ দেখবেন, আপনার মেয়ের হাতে যখনই মোবাইল, স্কুলে যাচ্ছে, আর আপনাদের এটা কি jharkhand পড়ে না বাংলা পড়ে গো? বেঙ্গল jharkhand পড়ে। তো আপনাদের তো সরকার তো মমতা নয়, আমাদের সরকার মমতা, মমতা ব্যানার্জি সকলকেই উচ্চ মাধ্যমিক পাস করলে একটা বারো হাজার টাকা দামের মোবাইল দিবে। আপনারা জানেন এ খবর? জি। আর আপনারা বাপেরা বেঙ্গলের আমাদের মমতা ব্যানার্জি সবাইকে দান করেছেন, আর আপনারা আপনার ছেলেকে দান করছেন। যখন ছেলের বয়স আট বছর দশ বছর, বেটা আপনার সঙ্গে জুলুম শুরু করেছে, বেটি জুলুম শুরু করেছে কি, আব্বা আমাদের একটা বড় মোবাইল নাও, বড় মোবাইল নাও। আর বেটির জুলুমে বেটার জুলুমে বড় মোবাইল নিলেন। আর যখনই মোবাইল বাড়িতে নিয়ে আসলেন, মোবাইলে ডাউনলোড করা আছে ফেসবুক, মোবাইলে ডাউনলোড করা আছে ইউটিউব, মোবাইলে ডাউনলোড করা আছে বাবা কি কি, ফেসবুক আর ইউটিউব। চোখ গেল, প্রাণ গেল, মান গেল রে মোবাইলের জ্বালায়, মোবাইলের জ্বালায় ইমান রাখা দায়, ফেসবুকের জ্বালায়, ইউটিউবের জ্বালায়। যারা যুবক বন্ধু বসে আছেন, মোবাইলটা আপনার ছোট্ট বাচ্চা দশ বছরের বাচ্চাকে দিয়ে দেন, যখনই মোবাইলটা হাতে পড়বে কি যে বুঝে আর না বুঝে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মোবাইলটা পেলে শুধু বলে এ মান্না রে, মান্না রে, মান্না রে, মান্না রে, মান্না রে। ওটা কি গো বাপ, ফ্রি ফায়ার আপনাদেরকে চলছে, চালিয়ে যান, বাপ বেটা দুটো জান্নাতের কাজ করছে। ফ্রি ফায়ার চলছে তো চালান, উমরা হচ্ছে আলহামদুলিল্লাহ। ও আল্লাহর বান্দা, আর আপনার মেয়ের হাতে যদি মোবাইল যদি চলে আসে, তো আপনার মেয়ে এখন দেখবে শফিকের ডায়লগ। শফিকের ডায়লগ দেখা এখন বর্তমানে হারাম। কিছুদিন কমেডি করছিল, এখন আর কমেডি করে না, প্রেম ভালোবাসার জাল ছেড়ে দিয়েছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? এই আল্লাহর বান্দা, ওই ছেলে ওই মেয়েকে তৈরি করতে গেলে একটা আদর্শ মা দরকার আছে। তো আদর্শ মা কোথায় পাওয়া যাবে? আব্দুল ওয়াজেদ মাওলানার সঙ্গে যোগাযোগ করলে সেই মা আপনাকে খুঁজে দিবে। ও আল্লাহর বান্দা, ভুল করিয়েন না, একটা পরিবার তৈরি করবো, আদর্শ পরিবার। যেমন তেমন মেয়েকে নিয়ে আদর্শ পরিবার তৈরি করা যাবে না। অনেক তো মেয়ে আছে, অনেক মা হয়ে সংসার করছে, কিন্তু বর্তমান সমাজের কথা আপনাকে দুটো তুলে দিচ্ছি। এখন মায়েদের দুটা পক্ষ, পৃথিবীতে দু রকমের মা পাওয়া যাচ্ছে বাবা। একটা হলো ইন্ডিয়ান কোম্পানির মা, আর একটা হলো চাইনা কোম্পানির মা। বোঝায় মাওলানা, ইন্ডিয়ান কোম্পানির মা কোনটা, চাইনা কোম্পানির মা কোনটা? এক মিনিট, তারপর আপনাকে শিষ্টাচার শেখাবো আমাদের মারা কি ব্যবহার করেছে আর বর্তমানের মায়েরা কি ব্যবহার করছে আপনাকে বলি। ও আল্লাহর বান্দা, আপনারা মোটর বুঝেন তো, যে মোটরে পানি উঠায়। একজন গ্রাম্য লোক দোকানদারকে বলছে, ও দোকানদার, কি গো ভাই? বলে আমি একটা মোটর কিনবো গো, তাই এসছি, মোটর চিনি না তো, আমি বাড়িতে খুব পানির অসুবিধা হচ্ছে, একটা মোটর কিনতে এসছি। তো মোটর আপনার কাছে কীরকম আছে? তো বলে ভাই দুটো কোম্পানির দুরকম মোটর আছে। তো বলে দুটো কোম্পানির মোটর তো আমি নেবো না, নিলে একটা কোম্পানির মোটর নেবো, তো কোনটা ভালো হবে? তখন দোকানদার লোকটাকে বুঝিয়ে বলছে, বাপ একটা হলো চাইনা কোম্পানি আর একটা হলো ইন্ডিয়ান কোম্পানি। যেটা ইন্ডিয়ান কোম্পানির মোটর ওর দাম কিন্তু কম, কিন্তু সে সার্ভিস দিবে দুই বছর, আপনাকে গ্যারেন্টি কার্ড দিব। আর চাইনা কোম্পানি দাম একটু বেশি, যতক্ষণ চলবে ভালো চলবে, যদি একবার হ্যাক করে নেয় তার চালা যাবে না।
তো আমি তো বুঝলাম না। বলে এই চাইনা কোম্পানির মাল যতক্ষণ চলবে পাঁচ মিনিট আপনার ট্যাঙ্কি লোড করে দিবে, কিন্তু ইন্ডিয়ান কোম্পানির মোটরটা চালিয়ে দিবেন দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগবে আপনার ট্যাঙ্কিটা লোড করতে। এটাই ক্ষমতা, এটাই পার্থক্য। তখন ভাবনা চিন্তা করে মুরব্বী বলছে, তাহলে আমি কম খরচে যেটা জিনিস পাবো, একটু টাকা বেশি লাগবে, আমার তো বিল পুড়বে, সবই ঠিক আছে, তো আপনি আমাকে চাইনা কোম্পানি একটা মোটর দেন। তো দোকানদার বিক্রি করার কাজ, দশ হাজার টাকা দামের একটা চাইনা কোম্পানি মোটর দিয়েছে। নিয়ে নেওয়ার পরে সম্পূর্ণ ছাড়পত্র করে দেওয়ার পর বলছে যান, চলে যান, মোটর লাগান, যতদিন চলবে খুব ভালো চলবে, যদি কেটে যায় একবার জোর লাগা মুশকিল আছে, চলে যান। তো ঘুরে মুরব্বী বলছেন, ও ভাই, ও দোকানদার, এই যে চাইনা কোম্পানি যে মোটরটা আমি নিলাম, তো আর গ্যারেন্টি নেই কিছু? বলে এর গ্যারেন্টি হলো চৌকাট গ্যারেন্টি, এর গ্যারেন্টি চৌকাট গ্যারেন্টি, চৌকাট থেকে বেরিয়ে চলে যাবা আর ফিরিয়ে নিয়ে আসলে আর নিব না। আর ইন্ডিয়ান কোম্পানির মোটর যদিও দাম কম হয় আর সার্ভিস ভালো আছে, ক্ষমতা ভালো আছে, তুমি নিয়ে যাবে, দু বছর পর্যন্ত পুড়ে যাবে, ছেড়ে যাবে, যা কিছু হবে আমরা ঠিক করে দিব। তো সেই লোকটা বলছে আমার এটারই দরকার আছে, চাইনা কোম্পানি দেখতে সুন্দর ঝকঝক করছে, তাড়াতাড়ি আপনার ট্যাঙ্কি লোড করে দিবে। ভাবনা চিন্তা করে উঠে নিয়ে গেছে বাবা ও আল্লাহর বান্দা, সম্পূর্ণ মেশিনকে কাজে লাগিয়ে দিয়ে মেকারের সাহায্যে যখন এই সুইচটা দেওয়া হক করে বন্ধ হয়ে গেল। মোটর ডানও যায় না, মোটর বামও যায় না। কপালে হাত দিয়ে বলছে, এটাই দোকানদার বলেছিল এই চাইনা চাইনা কোম্পানির একটাই অভ্যাস, একবার যদি হ্যাক করে নেয় আর খোলা যাবে না। তো লোকটা ঠক ঠকলো না জিতলো বা? বলে মাওলানা এর সঙ্গে মায়েদের কি মিল আছে? বলে মা বর্তমানে দুই রকম, বিয়ে করে নিয়ে আসলেন, স্বামী স্ত্রীর ভিতরে সমস্যা হতেই পারে, এটা সমস্যা জীবন, কষ্ট মষ্ট কষ্ট মষ্ট করে যেগুলো ইন্ডিয়ান মা, যেগুলো লোকাল মা, যারা আল্লাহকে ভয় করে, যাদের ভিতরে ভদ্রতা আছে, এই মারা স্বামীকে সুখে দুঃখে নিয়ে সময়টা পার করলে কবর চলে যাবে। কিন্তু যারা চাইনা কোম্পানির মা, ওরা কারা জানেন? দেখতে সুন্দরী, ঠোঁটে হাফ কিলো খালি লাল রং লাগা আছে, বুঝলেন না? আর আলো চালের আটা আধমুন মেখে জালটাতে এসছে, আলো চালের আটা আধমন মেখে জালসাতে এসছে। এ হলো চাইনা কোম্পানির মা। বিয়ে করে নিয়ে গেলেন, নিয়ে গেল শুকুরুদ্দিন আর নিয়ে পালালো জমরুদ্দিন। ঠিক করে বলবেন, আপনাদের এলাকায় তিন ছেলে চার ছেলে রেখে আপনাদের এলাকার বেড়ি ছেলে পালায়নি, পালিয়েছে না আছে? এরকম খবর নাই আমাদের বেঙ্গলে? না একটা খবর লাগে তো বেঙ্গলে কি খবর পাবেন? কসম আল্লাহর বলছি, হাজারো মেয়ের খবর পাওয়া যাচ্ছে, ছেলেকে স্বামীকে ফেলে দিয়ে একটা ফুটপাতে ছেলের সঙ্গে পালিয়ে গেছে। এই মেয়েদের চাইনা কোম্পানির মাল চিনতে পারলেন না। নবী মোহাম্মদ বলছেন, শুনে নাও, সব কিছু বাদ দিয়ে দিলাম, একটা কথা নবী মোহাম্মদ বলছেন, হে মানুষের দল, যেই মেয়েটার ভিতরে দিন আছে ওই মেয়েটাকে তুমি বিয়ে করে নাও। যদি দেখতে কালো হয়, বংশ বুনিয়াদ ভালো না হয়, বাপের টাকা না থাকে, মেয়েটার ভিতরে যদি দিনদারি পরেশগার দেখতে পাও, তাহলে দেরি করিও না, ওই মেয়েটাকে জীবন সঙ্গিনী মানিয়ে নাও, ওই তোমার পরিবার তৈরি করে দিবে।
আর তোমার জেনারেশন ঠিক করে দিবে। ছেলে মেয়েদেরকে আর কোনোদিন ভুল পথ অতটা করতে দিবে না। এই আল্লাহর বান্দা বান্দিরা নবী মোহাম্মদের তারিখে জীবন করবে ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। তাহলে যত কালো মেয়ে আছে বিয়ে করবেন তো? ওদিকে ইনশাআল্লাহ বলবেন জি। আল্লাহর বান্দা দেখুন, যেই মেয়েটাকে বিয়ে করবেন কালোর ভিতরে আর ধলোর ভিতরে কোনো পার্থক্য আমি বলছি না, শুধু বলে যাচ্ছি যার ভিতরে দিন দাঁড়িয়ে আছে ওকে বিয়ে করতে হবে। দিন আছে কোথায়? এই যে সতেরো জন মহিলা মাদ্রাসায় পড়ে আট বছর সাত বছর ছ বছর পড়ার পরে পাগড়ি নিয়ে বিদায় চলে নিয়ে গেল, এদের ভিতরে দিন দাঁড়িয়ে আছে। এই মেয়েটাকে বিয়ে করলে কি হবে? আদর্শ পরিবারের সন্ধান পাওয়া যাবে।